আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব আরেক দফা বন্দি বিনিময়ে সম্মত ইসরায়েল হামাস। জানিয়ে দিব লিবিয়ায় ২৯ অভিবাসীর মরদেহ উদ্ধার। এরপর রয়েছে সিরিয়ার অর্থনৈতিক খাত থেকে নিষেধাজ্ঞা স্থগিত করল ইউ। সর্বশেষ থাকছে এই সপ্তাহে শেষ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরেক দফা বন্দি বিনিময়ে সম্মত ইসরায়েল হামাস। ইসরায়েলি বন্দীদের মরদেহ হস্তান্তর ও বিনিময়ে এক শতাধিক ফিলিস্তিনি বন্দি মুক্তি দেওয়ার ব্যাপারে একমত হয়েছে ইসরায়েল প্রশাসন ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরই মাধ্যমে দিয়ে ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে আরেক দফা বন্দি বিনিময় হতে যাচ্ছে। চলতি সপ্তাহে ফিলিস্তিনি বন্দি মুক্তি পাওয়ার কথা থাকলেও তাদের মুক্তি দেয়নি হামাস। স্থানীয় সময় রবিবার ২৩ ফেব্রুয়ারি সকালে এক ঘোষণার মাধ্যমে বন্দি বিনিময় স্থগিত করে ইসরায়েল। হামাসের হাতে জিম্মিদের মুক্তির সময় অপমানজনক অনুষ্ঠান করার প্রতিবাদে এ সিদ্ধান্ত নেয় নেতানিয়াহু প্রশাসন। শনিবার হামাসের জিম্মি মুক্তির সময় জিম্মিদের সমবেত জনতার উদ্দেশ্যে হাত নাড়তে দেখা যায়। এমনকি হামাসের দুই যোদ্ধার কপালে এক জিম্মি চুমু খাওয়ার ছবি ভিডিও ভাইরাল হয়। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে ইসরায়েল বলেছে, লজ্জাজনক অনুষ্ঠান ছাড়াই পরবর্তী জিম্মিদের মুক্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত শনিবারের নির্ধারিত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বিলম্বিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের এ পদক্ষেপের তীব্র নিন্দা জানায় হামাস। একে যুদ্ধবিরতির চুক্তির গুরুতর লঙ্ঘন আখ্যা দিয়ে হামাস এক বিবৃতিতে জানায়, বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত দ্বিতীয় ধাপের আলোচনায় বসবে না তারা। এই অচলাবস্থার কারণে চলমান ৬ সপ্তাহের প্রথম ধাপের চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই যুদ্ধবিরতি ভেঙে পড়ার শঙ্কা তৈরি হয়। তবে মঙ্গলবার আরেক বিবৃতিতে হামাস জানায়, সশস্ত্র দলটির শীর্ষ রাজনৈতিক নেতা খলিল আল হায়ারের নেতৃত্বে একটি প্রতিনিধিদল কায়রো সফরকালে এই বিরোধ নিষ্পত্তির একটি চুক্তিতে সম্মত হয়েছে। আলোচনায় অগ্রগতির ফলে ৪ ইসরায়েলি জিম্মির লাশ ও যুদ্ধবিরতির আওতায় মুক্তি পাওয়া কয়েকশত অতিরিক্ত ফিলিস্তিনি বন্দীকে ঘরে ফেরানোর পথ সুগম হয়েছে বলে জানানো হয়। গত শনিবার যেসব ফিলিস্তিনির মুক্তি স্থগিত করা হয়েছিল, তাদের সমন্বয়ে চুক্তি অনুযায়ী নতুন বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের লাশ হস্তান্তর করা হবে বলে নিশ্চিত করেছে হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তা হামাসের হাতে নিহত জিম্মিদের লাশ ফিরিয়ে আনার চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন।
লিবিয়ায় ২৯ অভিবাসীর মরদেহ উদ্ধার। লিবিয়ায় কমপক্ষে ২৯ অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির দক্ষিণ পূর্ব ও পশ্চিমের দুটি স্থান থেকে এসব মৃতদেহ উদ্ধার করা হয়। নিরাপত্তা বিষয়ক একটি অধিদপ্তর ও লিবিয়ার রেড ক্রিসেন্ট এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। লিবিয়ার আলোয়াহাত জেলা নিরাপত্তা অধিদপ্তর এক বিবৃতিতে বলেছে, দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর বেনগাজি থেকে প্রায় ৪৪১ কিলোমিটার দূরে জিখারা এলাকার একটি খামারের মধ্যে গণকবরে ১৯টি মৃতদেহ পাওয়া গেছে। নিহত অভিবাসীদের মৃত্যু চোরাচালান কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত বলেও জানানো হয়েছে। লিবীয় এই অধিদপ্তর মরদেহ উদ্ধারের ছবি ফেসবুকে পোস্ট করেছে এবং সেখানে পুলিশ অফিসার ও জালু রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকদের মৃতদেহগুলোকে কালো প্লাস্টিকের ব্যাগে রাখতে দেখা যায়। পৃথকভাবে লিবিয়ান রেড ক্রিসেন্ট বৃহস্পতিবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেছে, তাদের স্বেচ্ছাসেবকরা রাজধানী ত্রিপোলি থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে জাউইয়া শহরের দিলা বন্দর থেকে নৌকা ডুবে যাওয়ার পর ১০ অভিবাসীর মৃতদেহ উদ্ধার করেছে। রেড ক্রিসেন্টও ছবি পোস্ট করেছে, যেখানে স্বেচ্ছাসেবকদের ডকসাইডে সাদা প্লাস্টিকের ব্যাগে মৃতদেহ রাখতে দেখা যাচ্ছে। আলওয়াহাত জেলা নিরাপত্তা অধিদপ্তর বলেছে, খামারে মোট ৩টি কবরে মৃতদেহ পাওয়া গেছে। এর মধ্যে একটিতে একজনের মৃতদেহ, দ্বিতীয় কবরে ৪ জনের মৃতদেহ এবং অবশিষ্ট কবরে ১৪টি মৃতদেহ পাওয়া গেছে। প্রয়োজনীয় পরীক্ষা করার জন্য মৃতদেহগুলোকে ফরেনসিক ডাক্তারের কাছে রেফার করা হয়েছে। গত জানুয়ারি মাসের শেষে আলোয়াহাত অপরাধ তদন্ত বিভাগ বলেছিল, সাব-সাহারান আফ্রিকান বিভিন্ন জাতীয়তার ২৬৩ অভিবাসীকে মুক্ত করেছে তারা। এসব অভিবাসী অত্যন্ত খারাপ মানব ও স্বাস্থ্যগত পরিস্থিতিতে একটি চোরাচালান চক্রের হাতে আটক ছিল। উল্লেখ্য, ২০১১ সালে সামরিক জোট ন্যাটো সমর্থিত বিদ্রোহের পর থেকে লিবিয়ার দীর্ঘদিনের নেতা মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত ও হত্যা করা হয়। আর এরপর থেকেই আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু অংশে যুদ্ধ এবং দারিদ্র্য থেকে পালিয়ে আসা লোকদের অভিবাসনের জন্য গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসাবে আবির্ভূত হয়েছে লিবিয়া। সিরিয়ার অর্থনৈতিক খাত থেকে নিষেধাজ্ঞা স্থগিত করল ইইউ। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়াকে পুনর্গঠনে সহায়তা করার লক্ষ্যে গতকাল সোমবার সিরিয়ার জ্বালানি, পরিবহন ও ব্যাংকিং খাতে নিষেধাজ্ঞা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বার্তা সংস্থা এএফপি এ খবর নিশ্চিত করেছে। সিরিয়ার নতুন নেতারা গৃহযুদ্ধের সময় আসাদ সরকারের উপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার জন্য পশ্চিমাদের কাছে দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু অন্তর্ভুক্তিমূলক সরকার গড়ার বিষয়ে দামেস্কের নতুন ইসলামপন্থী শাসকদের গুরুত্ব সহকারে ভাবনাচিন্তার ইঙ্গিত না পাওয়া পর্যন্ত ইউরোপ ও অন্য শক্তিধর দেশগুলো নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো পদক্ষেপ না নেওয়ার বিষয়ে অনড় ছিল। বেলজিয়ামের ব্রাসেলসে ইইউর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক গতকাল সোমবার অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে অনুমোদিত পদক্ষেপের মধ্যে রয়েছে সিরিয়ার জ্বালানি, পরিবহন খাতসহ ৫টি ব্যাংকে অর্থ স্থানান্তরের অনুমোদন এবং দেশটির কেন্দ্রীয় ব্যাংকের জন্য তহবিল সহজলভ্য করার পদক্ষেপে অনুমোদন দেওয়া হয়। ইইউর কর্মকর্তারা অবশ্য সাবধান করে দিয়ে বলেছে, সিরিয়ার নতুন নেতারা যদি সংখ্যালঘুদের অধিকারের প্রতি সম্মান ও গণতন্ত্রের দিকে যাওয়ার অঙ্গীকার ভাঙে তাহলে নিষেধাজ্ঞা পুনর্বহাল হতে পারে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল-শাইবানি বলেছেন, দেশটির নতুন সরকার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তিনি এক্সে এক পোস্টে বলেছেন, আমরা এ পদক্ষেপকে আমাদের জনগণের দুর্ভোগ লাঘবের দিকে একটি পদক্ষেপ হিসেবে দেখছি। 2011 সালে বিরোধীদের ওপর তৎকালীন আসাদ সরকারের দমনপীড়নকে ঘিরে সিরিয়ায় দীর্ঘ গৃহযুদ্ধের সূচনা হয়। সিরিয়ার বেশিরভাগ অবকাঠামো ধ্বংস হয়ে যায় এবং বছরের পর বছর আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন থাকার ফলে অর্থনীতি বিধ্বস্ত হয়। জাতিসংঘ গত সপ্তাহে বলেছে, বর্তমান প্রবৃদ্ধির হারে সিরিয়ার ধ্বংসাত্মক গৃহযুদ্ধ শুরু হওয়ার আগে তার অর্থনৈতিক স্তরে ফিরে যেতে 50 বছরেরও বেশি সময় লাগবে। এই সপ্তাহে শেষ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী। তিনি রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে পারবেন ও ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। 3 বছর ধরে চলমান এই যুদ্ধ এই সপ্তাহেই শেষ হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। লেভিট দক্ষিণ লনে সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট ও তার দল এই যুদ্ধের উভয় পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার দিকে অত্যন্ত মনোযোগী। Conservative political action conference CPC থেকে ফিরে এসে আত্মবিশ্বাস নিয়ে প্রেসিডেন্ট বলেন, আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই সপ্তাহের মধ্যেই সমাধান করতে পারব। তার এই মন্তব্যটি আসে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির আলোচনায় তেমন কোনো শক্তিশালী অবস্থান নেই, তাকে আন্তর্জাতিক শান্তি আলোচনাগুলো থেকে দূরে থাকা উচিত। লেভিট আরও জানান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ম্যাট ওয়াল্টজ এই সপ্তাহান্তে একটি চুক্তির জন্য দিনরাত কাজ করছেন। তিনি উল্লেখ করেন যে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টো ইউক্রেনের সঙ্গে প্রাকৃতিক সম্পদের বিষয়ে একটি প্রস্তাবিত চুক্তি নিয়ে আলোচনা করছেন। লেভিট বলেন, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে আলোচনা প্রেসিডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমেরিকান ট্যাক্সপেয়ারদের অর্থ ফেরত আনবে। এটি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় জনগণের মধ্যে একটি দুর্দান্ত অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলবে, কারণ তারা এই নির্মম যুদ্ধের পর তাদের দেশ পুনর্গঠন করবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেছেন যে এই উদ্যোগটি $200 মিলিয়ন তহবিল আনবে এবং ইউক্রেনের নিরাপত্তার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশগ্রহণ তৈরি করবে, যা কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে যে যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে $65.9 বিলিয়ন সামরিক সহায়তা প্রদান করেছে।